নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব ধনু রাশির জাতক জাতিকাদের জন্মছকে অথবা স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে অথবা কালপুরুষ ছকের মধ্যে। আমি বারবার ধরে বলেছি কালপুরুষ ছক এবং কালপুরুষ ছক দুটো কিন্তু এক নয়। কালপুরুষ ছক মানে মেষকে এক ধরে মিনকে 12 ধরা, আর কালপুরুষ ছক বেসড অন একদম pure science, pure calculation, pure math. কেননা চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশন করা হয়, প্রেডিকশন করা হয় এবং ছক ক্রিয়েট করা হয়। তাহলে আমার জন্ম ছকের মধ্যে, আমার স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে বা আমার কালপুরুষ ছকের মধ্যে শনি এবং রাহু যদি একত্রে বসে থাকে, যেই স্থানটাতে, যেই ভাবটাতে, যেই ঘরটাতে বসে আছে, সেইটা কিন্তু পিশাচ যোগ সৃষ্টি করলো সেই ভাবের উপর। এবার যে শনি বসে রয়েছে, সেই শনি যেই যেই ভাবের উপর দৃষ্টি দিচ্ছে, 3 নম্বর, 7 নম্বর এবং 10 নম্বর দৃষ্টি, সেই ভাবগুলোও কিন্তু পিশাচ যোগ সৃষ্টি করলো, সেই ভাবগুলোও কিন্তু নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে গেল। তার কারণ পিশাচ যোগ মানে প্রত্যেকটি ভাবের কিছু কার্যকারিতা আছে, পজিটিভ ভাবে যে কার্যকারিতা, যেগুলো পাওয়ার অধিকার আমাদের রয়েছে বা যেগুলো পেলে আমরা সমৃদ্ধ হব, ঠিক তার অপোজিট রেজাল্ট পেতে কিন্তু আমরা শুরু করলাম যখনই পিশাচ যোগ সৃষ্টি হলো।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। স্যার সুমন্ত জি চৌধুরী।
আলোচনা সাপেক্ষে আমি ধরে নিচ্ছি যে ধনুরাশির জন্মছক বা স্পট ইমপ্লিমেন্টেশন বা কালপুরুষ ছকের মধ্যে রাহু এবং শনি মকর রাশিতে বসে রয়েছে, তাহলে মকর রাশিতে কিন্তু পিশাচ যোগ সৃষ্টি হচ্ছে। এটা কিন্তু আলোচনা সাপেক্ষে ধরে নিচ্ছি। এ প্রসঙ্গে জানিয়ে রাখি যে প্রত্যেকটি মানুষের date of birth, time of birth, place of birth আলাদা। সুতরাং যখনই date of birth, time of birth, place of birth আলাদা হচ্ছে, জন্ম ছক আলাদা, স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা, কালপুরুষ ছক আলাদা প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে। তাহলে এইটা একটা সার্বিক আলোচনা, স্পেসিফিক ভাবে যদি আপনাকে জানতে হয় আপনার ব্যাপারে, তাহলে অবশ্যই কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে প্রেডিকশন করিয়ে নেবেন।
আলোচনা সাপেক্ষে ধরে নেওয়া হচ্ছে মকরের ঘরে রাহু এবং শনির অবস্থান সৃষ্টি হলো, পিশাচ যোগ সৃষ্টি হলো। এখন সেকেন্ড হাউস দ্বারা কিন্তু দৃষ্টিভঙ্গি বোঝা যায়, সেকেন্ড হাউস দ্বারা কিন্তু কাছের আত্মীয় স্বজনকে বোঝা যায়, সেকেন্ড হাউস দ্বারা কিন্তু অর্থকে বোঝা যায়, মানি, সেকেন্ড হাউস দ্বারা কিন্তু সঞ্চয়কে বোঝা যায়। তাহলে এই যে রিফ্লেকশন গুলো পজিটিভ ভাবে আমাদের জীবনে যে মানে ইমপ্লিমেন্ট হয়, এইগুলো পুরোটাই কিন্তু নেগেটিভ ভাবে ইমপ্লিমেন্ট হতে শুরু করবে, পুরোটাই কিন্তু নেগেটিভ ভাবে ইমপ্লিমেন্ট হতে শুরু করবে। তাহলে সেকেন্ড হাউসে যখনই পিশাচ যোগ সৃষ্টি হলো, তখন সেকেন্ড হাউসটা কিন্তু পুরোপুরি নেগেটিভ ভাবে কিন্তু তার ক্রিয়াকলাপ বর্তাতে থাকলো। এবার সেকেন্ড হাউস, সেখানে শনি বসে আছে, সেই শনি সাপেক্ষে তার দৃষ্টি কোথায় পড়ছে? তাহলে 2 নাম্বার ঘর সাপেক্ষে 4 নাম্বার ঘর, 3 নাম্বার ঘর হচ্ছে শনি থেকে 2 3 4 3 নাম্বার ঘর, তাহলে 4 নাম্বার ঘরে দৃষ্টি পড়ছে। 4 নাম্বার ঘর মানে কি? 4 নাম্বার ঘর মানে সফলতার জন্য আমি কতটুকু প্রস্তুতি নিচ্ছি, আমি যে সফলতাটা চাইছি তার জন্য কতটা আমি উপযুক্ত। ফার্স্ট, আমার ব্যক্তিগত জীবন ফোর্থ হাউস দ্বারা বোঝা যায়, পার্সোনাল লাইফ, আমার জনগণের সাথে কতটা কোডিয়াল রিলেশন আছে, মানে সাধারণ মানুষের সাথে আমি কতটা মিশতে পারছি, তারা কতটা আমার ভাষা বুঝতে পারছে, তাদের সাথে আমি কিভাবে মানে আমার মধ্যে এই আমরা দুজনে একত্রিত হয়ে যাচ্ছি, সেটাও কিন্তু 4 নাম্বার ঘর দ্বারা বোঝা যায়। 4 নাম্বার ঘর দ্বারা জৈবিক সুখের জায়গাটাও বোঝা যায়, 4 নাম্বার ঘর দ্বারা জীবনের আনন্দের জায়গাটাও বোঝা যায়। তাহলে সেই 4 নাম্বার ঘরটা কিন্তু এই যে পজিটিভ জায়গা পুরোটাই নেগেটিভ ভাবে কিন্তু প্রভাবিত হতে শুরু করবে যখনই 4 নাম্বার ঘরে পিশাচ যোগ সৃষ্টি হলো। এবারে 8 নাম্বার ঘরটা, কেননা শনি সাপেক্ষে 7 নাম্বার ঘর হচ্ছে, 2 নাম্বার ঘরে যদি শনি বসে থাকে তাহলে 7 নাম্বার ঘরটা হচ্ছে 8 নাম্বার ঘর। তাহলে 8 নাম্বার ঘর ভেরি ভেরি কসাস এবং কনসাস, কেননা মারক স্থান বলা হয়। মারক স্থান কেন বলা হয় না, 8 নাম্বার ঘরটা নেগেটিভ হয়ে গেলে মান সম্মান হানির জায়গা লক্ষ্য করা যায়। 8 নাম্বার ঘরটা কিন্তু সুদূর প্রসারীর জায়গা, কোনো কিছুকে লেন্দি করে দেওয়া। 6-8 কানেকশন ক্রিয়েট হলে ঋণ বৃদ্ধি হবে, ঋণ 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 চলতে থাকবে, শত্রুতা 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 চলতে থাকবে, রোগ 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 চলতে থাকবে, সেটা কিন্তু ফুল স্টপ কখনো হবে না। আর 8 নাম্বার ঘর ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তার কারণ সাইলেন্ট কিলার বলা হয়, গুপ্ত ঘর বলা হয়। এখানে নেগেটিভিটি তোমার জীবনের মধ্যে ইমপ্লিমেন্ট হচ্ছে, তুমি বুঝতেই পারছো না আমি নেগেটিভ আবর্তের মধ্যে, নেগেটিভিটির মধ্যে আমি কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছি। যখন জানতে পারছি তখন হাত তুলে দেওয়া, সারেন্ডার করা বা গিভ আপ করা ছাড়া আর কোনো উপায় থাকছে না।
এইবার যদি শনি সাপেক্ষে 10 নাম্বার ঘরটা দেখতে হয় তাহলে 11 নাম্বার ঘর, তাহলে 5 নাম্বার ঘর এবং 11th হাউসের কানেকশনের মধ্যে দিয়ে আমরা আমাদের বন্ধুকে বুঝি, আবার 11th house দ্বারা আমরা আমাদের কর্মফলকে বুঝি, 11th house দ্বারা আমরা আমাদের দাদা দিদিদেরকে বুঝি, 11th house দ্বারা আমরা কিন্তু 30%, 40%, 50% সফল হলাম, সেই সফলতাটাকে পজিটিভ ভাবে ত্বরান্বিত করার জায়গাকে বুঝি। যখনই সেই ঘরটাতে পিশাচ যোগ সৃষ্টি হলো, নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হতে শুরু করলো, 40% সফল হয়েছি, 10% সফলতায় চলে এলাম, বন্ধু ভাগ্য নেগেটিভ হয়ে যায়, দাদা দিদির কাছ থেকে সাপোর্ট পাওয়া যায় না, বন্ধু ভাগ্যের জায়গাটা নেগেটিভ হয়ে যায়, কর্মফল নেগেটিভ হয়ে যায়। তাহলে পিশাচ যোগ একটা মারাত্মক নেগেটিভ প্রভাব সৃষ্টি করে। তাই জন্য অবশ্যই ছক ক্যালকুলেশনের ফলে যখন কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার বলবেন আপনার পিশাচ যোগ রয়েছে, ইমিডিয়েট ফাইন্ড আউট এবং সেটাকে শর্ট আউট করা প্রয়োজন, নির্মূল করা প্রয়োজন। তার কারণ অ্যাস্ট্রোলজিক্যাল যে প্ল্যানেট, সেই প্ল্যানেটগুলো কখনোই কিন্তু আকাশে বিচরণ করে না, শুধু প্ল্যানেট নয় স্টারও, সেগুলো রিপ্রেজেন্ট করে আমার হরমোনকে। সুতরাং ওই আয়নাটা মুছে, আয়নায় ধুলো মুছে কোনো লাভ নাই, আমার মুখের মধ্যেই ধুলো রয়েছে, সেটাকে সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তাহলেই আয়নাতে সবকিছু দেখা যাবে। তাহলে আমি ধনুরাশির সার্বিক আলোচনায় যদি মকরের ঘরে আমার পিশাচ যোগ সৃষ্টি হয়, তাহলে 2 নাম্বার ঘর, 4 নাম্বার ঘর, 8 নাম্বার ঘর, 11 নাম্বার ঘর নেগেটিভ হয়ে যাচ্ছে। যখনই 2 নাম্বার, 4 নাম্বার, 8 নাম্বার, 11 নাম্বার ঘর নেগেটিভ হয়ে গেল, পিশাচ যোগের আরেকটা পজিটিভ জায়গা রয়েছে, বাদবাকি যে ঘরগুলো, যেমন 3 number, 5 number, 6 number, 7 number, 9 number, 10 number, 12 number, 1 number, এই ঘরগুলো কিন্তু তাদের যে ভাব, তাদের যে রেজাল্ট, সেটা দ্বিগুণ দিতে শুরু করবে। এখন প্রশ্ন যেটা হচ্ছে, দ্বিগুণ মানে সেটা পজিটিভ অর্থে দ্বিগুণ না নেগেটিভ অর্থে দ্বিগুণ, সেটা কিন্তু আলোচনা সাপেক্ষ এবং প্রেডিকশন সাপেক্ষ। কিন্তু নর্মালি দেখা গেছে যেহেতু 2 নাম্বার ঘর মানে অর্থনৈতিক জায়গা, সঞ্চয়ের জায়গা, অর্থনৈতিক জায়গাটা যদি নেগেটিভ হয়ে যায়, আমি জীবনে কখনো শান্তি পেতে পারি না, আমি জীবনে কখনো সফল হতে পারি না, আমার কর্মক্ষেত্র কখনো পজিটিভ হতে পারে না। পারে কি? কখনোই নয়। আমার মানসিকতা, মনের জায়গায় স্যাটিসফ্যাকশনের জায়গাটা আসবেই না। আমার 4 নাম্বার ঘর যদি নেগেটিভ হয়ে যায়, সফলতার জন্য আমি সঠিক মতন যদি উপযুক্তই না হই, তাহলে আমি কি সফলতাটা পাবো? পাবো না, পাবো না। সুতরাং কেবল ধনুরাশি কেন, প্রত্যেকটি জাতক জাতিকাদের কাছেই কিন্তু আমার অনুরোধ রয়েছে, আপনারা নিজেদের প্রেডিকশনটি অবশ্যই কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারকে দিয়ে করাবেন এবং সেখানে যদি পিশাচ যোগ যে কোনো নেগেটিভিটি ফাইন্ড আউট যদি করা হয়, তাহলে ইমিডিয়েট সেটাকে শর্ট আউট করে নেবেন। জীবনে এই জায়গাটায় কখনো কিন্তু কম্প্রোমাইজ করবেন না, রোগকে বৃদ্ধি পেতে দেবেন না, তাহলে সেটা কিন্তু একটা সময় আপনাকে পুরোপুরি স্ম্যাশ করে দেবে। আশা করি আমি বোঝাতে পারলাম।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। Sir Sumanta G Chowdhury.